আসসালামু আলাইকুম, F&F life style পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, আশা করি ফুল ভিডিও দেখবেন। আজকে আপনাদের নতুন ভিডিও মানে নতুন প্রোডাক্ট নিয়ে উপস্থিত হয়েছি। সে প্রোডাক্টটা হলো টুইল প্যান্ট। যারা গ্যাবাডিং প্যান্ট চাইতেছেন তাদের জন্য আজকে ভিডিওটা। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে যমুনা ফিউচার পার্কের অপোজিটে, মেইন রোড থেকে 100 গজ 50 গজ ভিতরে F&F life style. আগে অ্যাড্রেসটা বলে দিলাম। এবং অনেক কোয়ালিটিফুল জিনিস আসছে আমাদের শোরুমে। আজকে গতকাল কি নিউজ আছে মালগুলো। যারা টুইল প্যান্ট চাইতেছেন তারা তাদের জন্য আজকে ভিডিওটা। এবং super stitch pant, quality full, 100% এক্সপোর্টের অঙ্কশ গ্যারান্টি, এগুলো কিচ্ছু হবে না। এবং যারা নিতে চাইতেছেন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন, বা প্রোডাক্ট হাতে পাওয়া যাবেন। আমরা কোরিয়ার সার্ভিসে দিতে পারবো। এটা হলো ভ্যারাইটিস কালার আছে, ভ্যারাইটিস ডিজাইন আছে এবং ভ্যারাইটিস সাইজ আছে। এটা গুণগত মান হলো অনেক ভালো। এটা টুইল কাপড়, এটা ফুল স্টিচ, এগুলো মাল সব ফুল স্টিচ। এটা চেকের ভিতর, একটা দেখা একটু, এটা চেকের লম্বা স্টেপ আছে এবং চেক আছে, এটা চেকের ভিতরে, এটা কোয়ালিটি ফুল জিনিস। এটা হলো ফ্রন্ট সাইড দেখলেন, এটা ব্যাক সাইড। এই যে ব্যাক সাইডে দুটো পকেট ইউজ করা হয়েছে এবং ফুল স্টিচ। এটা হলো স্লিম ফিট, এগুলো পরে মজা। এটা হলো একটা কালার, এটা আরেকটা আসছে হলো যে গোল্ডেন কালারের ভিতরে, যারা ডিপ গোল্ডেন কালার খুঁজতেছেন তাদের জন্য এটা। এই যে golden colour, varieties colour, varieties design আসছে আমাদের শোরুমে। যারা ঢাকা শহরে থাকেন, আশেপাশে থাকেন, আমার শোরুমে আসবেন, আমার শোরুম ভিজিট করবেন। শুধু প্যান্ট না, pant shirt A to Z পাবেন, এসে দেখে প্রোডাক্ট নিয়ে যাবেন, সমস্যা নেই। এদের প্যান্টের প্রাইস দেওয়া আছে মাত্র 950 টাকা। এদের প্রাইস রাখা হয়েছে মাত্র 950 টাকা। এগুলো কোনো স্টিচ ছাড়বে না এবং 100% এক্সপোর্টের মাল। এগুলো খুব কোয়ালিটিফুল জিনিস। এটা ব্যাক পকেট দুটো ইউজ করা আছে, এটা ব্যাক সাইডে, এটা হলো ফ্রন্ট সাইড। এটা একটা কালার, কয়টা কালার দেখাবো, কালারের অভাব নেই কে। এগুলো এই যে গতকালকে এনে হয়েছে আমাদের শোরুমে। এগুলো স্টিলের চেন ইউজ করা হয়েছে। এখানে যে ক্রস পকেট করা আছে, এখানে আরেকটা পকেট করা আছে মেস পকেটের মতন, ক্রস পকেটের ভিতরে ক্রস পকেট। আর এক্সপোর্টের মাল মানে নিত্য নতুন ডিজাইন, নিত্য নতুন প্রোডাক্ট। এটা কালারটা অ্যাশ কালারের ভিতরে ডিপ অ্যাশ, অ্যাশ, এগুলো কিন্তু ফুল স্টিচ, ফুল স্টিচ। এই একটা কালার, এটা ব্যাক সাইড, এটা ব্যাক সাইডে দুটো পকেট ইউজ করা হয়েছে। আর এটা হলো যারা কট কাপড় চাইতেছেন, যারা কট লাভার, যারা কট কাপড় চাইতেছেন, কটের কিছু কালেকশন আছে আমার কাছে। এই যে কট প্যান্টের ভিতরে, কট কাপড়ের ভিতরে প্যান্ট, এই যে এটা রাউন্ড পকেট, জিন্স কাটিং এটা আর কি। এগুলো ফুল স্টিচ, এই যে এটাও ফুল স্টিচ। এগুলো রং কস গ্যারান্টি, এগুলো কিচ্ছু হবে না। এটা কটন সিল্ক ব্যাগ, এগুলো অনেক ভালো, গুণগত মান ভালো। এখানে দুটো পকেট ইউজ করা হয়েছে, একদম ব্যাক জিন্স। এটা হলো জিন্স কাটিং, এগুলো ফুল স্টিচ। একটা কালার হবে, এটা কালার অলিভ কালার, এটা ব্ল্যাক কালার গেছে, এটা হলো অলিভ কালার, মানে জলপাই কালারের ভিতর। এগুলো কোয়ালিটি ফুল অনেক ভালো, 100% অথেন্টিক প্রোডাক্ট। এগুলো প্রাইস মাত্র 950 টাকা। একটা কালার, এটা ব্যাক সাইড। আর এটা হবে অফ হোয়াইট কালার, একটা কালার দেখতেছেন, এটা বেশ কটা কালার আছে। এটা অফ হোয়াইট কালার, আরো কালার আছে, সব কালার তো একটা ভিডিওতে দেখান যায় না। এই যে এটা অফ হোয়াইট কালারের ভিতরে, মানে এটা ক্রিম বিস্কিট, মানে ক্রিম কালারের ভিতরে এটা আর কি। এটাও টুইল, এটা টুইল কাপড়ের, এটা সাইডে ক্রস পকেট। এটা হলো রেগুলার ফিট। এই প্যান্টটা হলো এখন স্ট্রেট কাটিং আসতেছে, এখন বাংলাদেশি স্ট্রেট কাটিং সবাই মানে ইয়ং জেনারেশন যারা তারা এটা হলো স্ট্রেট কাটিং, যারা ইয়ং জেনারেশন চাইতেছেন স্ট্রেট কাটিং তাদের জন্য এই প্যান্টটা। এই যে এটাও 950 টাকা। এটা ভ্যারাইটিস কালার, ভ্যারাইটিস ডিজাইন। এই যে আর ক্যামেরা গুলো, এই যে এটা ব্যাক পকেট দুটা, ম্যাক্সিমাম প্যান্টের ব্যাক পকেট দুটা। আসলে কয়টা কালার দেখাবো, কালারের অভাব নেই কে। এই যে এটা হলো coffee colour, deep coffee colour. এই যে ডিপ কফি কালার। যারা চাইতেছেন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা ঢাকার ভিতরে আছেন আমার শোরুমে আসবেন, শোরুমে ভিজিট করবেন। প্রোডাক্ট না নিলেন এক কাপ কফি খাইয়ে যাবেন, সমস্যা নাই, কিন্তু প্রোডাক্টগুলো কোয়ালিটিগুলো চেক করবেন। আসলে অনেক গুণগত মান ভালো, অরিজিনাল এক্সপোর্টের মাল, এগুলো কালারের অভাব নেই। এই যে অনেক কালার আছে এখানে। এই যে আরেকটা আছে, এই যে এখানে আছে একটা হলো ব্লু কালার, এটা কট কাপড়ের ব্লু কালার। আর এটা হবে এই যে এটা টুইল কাপড়ের, এটা হলো অ্যাশ কালারের ভিতর, না সুরমা কালার বলে, এটা সুরমা কালারের ভিতরে, ডিপ সুরমা কালার। এটা এগুলো সব ফুল স্টিচ, এগুলো ফুল স্টিচ। আর এটা হচ্ছে অ্যাশের ভিতরে, এটা ডিপ অ্যাশ, এটা চেকের ভিতরে, এটা ছোট ছোট মানে ছোট একদম মিশানো চেক আছে, চেক করা। এগুলো শিলের কোয়ালিটিটা দেখেন, অরিজিনাল প্রোডাক্ট, এগুলো 100% কটন কিন্তু, এগুলো 100% স্টিল চেন দেওয়া আছে, 100% কটন কোরস পকেট করা আছে, সুপার স্টিচ। এগুলো স্লিম ফিট, এগুলো মাল হলো স্লিম ফিট। এখানে দেখা যায় কালারের অভাব নাই, এখানে কালার আছে, অনেক কালার আছে, ভিতরে আরো কালার আছে। যারা চাইতেছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, F&F life style আসবেন, এক্সপোর্টের মাল অনেক কোয়ালিটিফুল জিনিস পাবেন। এগুলো অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। এগুলো সাইজ 30 থেকে 40 পর্যন্ত আছে, এগুলো সাইজ হবে 30 থেকে 40 পর্যন্ত। একটা ভিডিওতে সব কালার দেখানো সম্ভব না। আর যারা চাইতেছেন স্ক্রিনশট দিয়ে রাখবেন, যে কালারটা চাইতেছেন আমরা দেওয়ার চেষ্টা করবো। আপনাদের হাফ প্রোডাক্ট হাতে পায়ে আমাদেরকে বিল পেড করবেন, সমস্যা না, আর কোরিয়ার সার্ভিসে দিয়ে দেবো, কন্ডিশনে মাল দেই, সমস্যা নেই। আর যারা পাইকারি চান পাইকারি নিলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা হোলসেল দিই। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থেকে নাম্বারে যোগাযোগ করবেন যারা পাইকারি চাইতেছেন। আমাদের শোরুমের লোকেশন হলো যমুনা ফিউচার পার্কের অপোজিটে, 100 গজ 50 গজ ভিতরে, মিনিট থেকে 50 গজ ভিতরে, রাস্তার পশ্চিম পাশে, F&F life style. আশা করি সবাই ভালো থাকেন। আরো একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার উপস্থিত হবো। আসসালামু আলাইকুম।